নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আর একটি নতুন রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে একদম মজাদার টেস্টি টেস্টি একটা রেসিপি, ধনে পাতার রেসিপি। ধনে পাতা তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, ধনে পাতার চাটনি, ধনে পাতার পকোড়া। তো ধনে পাতা দিয়ে আজকে আমি পরোটা বানাবো, ধনিয়া পরোটা। তার জন্য রেসিপিটা দেখে নিন। এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে একটা কাঁচির সাহায্যে আমি ধনে পাতাগুলো কেটে নেব। যেহেতু ধনে পাতার পরোটা, ধনে পাতাটা একটু কিন্তু বেশি পরিমাণেই লাগবে। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, কোটোর ঢাকনাটা খুলে নিয়ে কুচনো ধনে পাতাগুলো আমি ভিতরে দিয়ে দেব। সব ধনে পাতাগুলোই ভিতরে ভরে দেবো কোটোর ভিতরে, মিক্সির জারের ভিতরে। তারপরে আমি এখানে কিছু মশলা অ্যাড করব, যাতে ধনে পাতার যে পরোটাটা বানাবো খুব সুন্দর একটা টেস্ট আসে। দুটো কাঁচা লঙ্কা দিলাম ধনে পাতার সঙ্গে, আর দিয়ে দেবো 5-6 কোয়া মতো ছাড়ানো রসুন, আর তার সঙ্গে দিয়ে দেবো কয়েক টুকরো ছোট ছোট করে কেটে রাখা আদা। আদা, কাঁচা লঙ্কা আর রসুন পড়লো। এবার এতে আমি দিয়ে দেব হাফ চামচ মতো জোয়ান আর 1 চামচ মতো মৌরি। এই মশলাগুলো দিলে কিন্তু ধনে পাতার যেই পরোটাটা করব খুব সুন্দর টেস্ট আসে। আর এক টুকরো লেবু নিয়ে লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস বা আপনাদের কাছে যদি আমচুর পাউডার থাকে সেটা দিতে পারেন। আমি এখানে লেবুর রস দিয়েছি। 2 চামচ মতো জল দিয়ে দিলাম। জলটা একটু সামান্য দিলাম যাতে পেস্টটা খুব ভালোভাবে মসৃণভাবে হয়। এবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। খুব সুন্দর মসৃণভাবে কিন্তু আমি পেস্টটা তৈরি করব। দেখুন ধনে পাতার পেস্টটা রেডি হয়ে গেছে, খুব মসৃণভাবে পেস্টটা হয়েছে। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রে আমি 1 বাটি ময়দা আর ওই বাটিরই 1 বাটি আটা দেব। আটা এবং ময়দা মিশ্রণটা দুই রকম একইভাবে মিশিয়ে নেব। আপনারা যদি মনে করেন শুধু আটা দিয়ে করব, আটা দিয়েও করতে পারেন, আর ময়দা দিয়ে করব মনে করলে ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি ওতে দিয়ে দিলাম লবণ। স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, যে যেরকম লবণ খেতে পছন্দ করেন। দিয়ে লবণটা দিয়ে মিশ্রণটা, আটা ময়দার মিশ্রণটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার সামান্য হিং দিয়ে দিচ্ছি, 1 চিমটে মতো হিং দিলাম। হিংটা দিলে পরোটাটা টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। হিংটাও দিয়ে আমি হাত দিয়ে ভালো করে আটা ময়দার মিশ্রণটা মাখিয়ে নিলাম। এবার এতে আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি ধনে পাতার। এখানে কিন্তু আমি প্রথমে কোনো জল ব্যবহার করব না, ওই ধনে পাতার পেস্ট দিয়েই আমি ডোটা তৈরি করব, মাখিয়ে নেব।
ভালোভাবে মিশ্রণটা হাত দিয়ে মাখিয়ে নেব। যদি জলের প্রয়োজন পড়ে তবেই আমি এখানে জল ব্যবহার করব। দেখুন, আমি ধনে পাতা দিয়ে আটা ময়দার মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। একটু শক্ত শক্ত হয়ে আছে, তাই এই ধনে পাতা বাটিটা পেস্ট করেছিলাম বাটিতে, সেই বাটি ধুয়ে ১ চামচ মতো জল আমার এখানে লাগলো। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না এই ডোটা। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার এতে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু ধনে পাতার পরোটা করছি, তাই ধনে পাতাটা যেন উপর থেকে দেখা যায়, যখন বেলবো আমি পরোটাটা, যেন মনে হয় এটা ধনে পাতারই পরোটা, সেই জন্য উপর থেকে দেখা যাবে আর দেখতেও সুন্দর লাগবে। সেই জন্য কিছুটা গোটা ধনে পাতা কুচি করে আমি কেটে দিয়ে দিলাম। তারপরে আবার হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটা ঢাকা দিলাম 10 মিনিট রেস্টে রাখার জন্য। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। তারপরে আমি একটা একটা করে লেচি কেটে নেব। যেমন সাইজের আপনারা তৈরি করবেন সেরকম ভাবে লেচির সাইজটা রাখতে পারেন। লেচিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লেচি নিয়ে হাত দিয়ে গোল করে এরকম ভাবে পাকিয়ে নেব। সব লেচিগুলোই কিন্তু আমি হাত দিয়ে পাকিয়ে নেব। তারপরে একটা বেলনা চাকি নিয়ে নেব আমি এই পরোটাগুলো বেলার জন্য। দেখুন, সবগুলোই কিন্তু পাকানো হয়ে গেছে। আর এখানে আমি আটা নিয়েছি বাটিতে, এই পরোটাগুলো বেলে নেব। আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, আমি আটা ব্যবহার করেছি। এবার ওখান থেকে একটা করে লেচি নিয়ে আমি এই আটার মিশ্রণে ডুবিয়ে নিলাম। শুকনো আটাতে ডুবিয়ে নিয়ে একটা করে আমি পরোটা বেলে নেব। প্রথমে আমি গোল গোল করে কটা বেলে নেব রুটির মতো। আপনারা যে যেরকম ডিজাইনের খেতে পছন্দ করেন সে সেরকম ভাবে তৈরি করতে পারেন। আমি প্রথমে গোল করে দুটো বেলে আপনাদের দেখাচ্ছি। একটা বেলা হয়ে গেছে দেখুন বন্ধুরা, এটা আমি এবার তুলে নেব, একটা প্লেটের মধ্যে রেখে দেব এই পরোটাটা। এবার দ্বিতীয় আর একটা নিয়ে এরকম ভাবে একই সেম প্রসেসে আমি বেলে নেব। এই পরোটাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা, অসাধারণ টেস্ট। এই শীতের সময় ধনেপাতা তো বাজারে অ্যাভেলেবেল, আপনারা নিয়ে এসে কিন্তু বাড়িতে তৈরি করে খেতে পারেন। এবার আর একটা লেচি নিলাম। এবার আমি তিন কোনা করে পরোটার আকারে বেলে নেব। যেরকম আমরা তিন কোনা পরোটা খাই সেরকম ভাবে বেলে আপনাদের এটা আমি দেখাচ্ছি। কিছুটা গোল করেছিলাম রুটির মতো, আর কিছুটা করেছিলাম তিন কোনা পরোটার আকারে, ত্রিভুজের আকারে। এরকম ভাবে আমি এই একটা বেলে দেখালাম আপনাদেরকে, এরকম ভাবে তিন কোনা করে বেলে নিয়েছি। এবার আমি গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পরোটাগুলো আমি সেঁকে নেব। একটা দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিলাম।
হালকা প্রেস দিয়ে দিয়ে এরকমভাবে আমি সেঁকে নেব, যাতে পরোটাগুলো খুব সুন্দর ভালোভাবে সেঁকা যায়। আর দেখুন কত সুন্দর ফুলছে পরোটাগুলো। পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। এবার উপর থেকে আমি রিফাইন্ড অয়েল ব্রাশ করে দিচ্ছি। আপনারা সর্ষের তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। ওপর দিকটা তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার পরের পোর্শনটা আমি তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে চারিদিকে তেল লাগিয়ে দিলাম। এপিট ওপিট ভালো করে আমি উল্টে পাল্টে সেঁকে নেব। এরকমভাবে কিন্তু আমি সব পরোটাগুলো রেডি করব। দেখুন কত সুন্দরভাবে ফুলছে, আর প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছিল। এরকমভাবে একটা সেঁকা হয়ে গেল। দেখুন ওপর থেকে ধনেপাতা কুচিগুলো দেখা যাচ্ছে কিন্তু। আবার আরেকটা পরোটা আমি এরকম সেম প্রসেসে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে একে একে এপিট ওপিট ভালো করে উল্টে নিয়ে খুন্তিতে একটু ওপর থেকে হালকা প্রেস করে দিলে কিন্তু পরোটাগুলো ফুলবে। এবার তেল ব্রাশ করে দিলাম এক পিঠ, এপিট উল্টে আর এক পিঠেও এরকমভাবে তেল ব্রাশ করে দেব। এবার আমি এই গোল পরোটাগুলো সেঁকা দেখালাম আপনাদেরকে। এবার আমি যেই তিন কোনা আকারে ত্রিভুজ আকারে পরোটাগুলো বেলেছিলাম সেগুলো একটা আমি কড়াইয়ে তাওয়াতে সেঁকে দেখিয়ে দিচ্ছি। আবার একটা পরোটা দিয়ে দিলাম, একই সেম প্রসেসে এই পরোটা এপিট ওপিট ভালো করে উল্টে নিলাম। এই তিন কোনা আকারের পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল, হালকাভাবে প্রেস করে দিলে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুলে যাচ্ছে পরোটাটা। আবার এটা তেল ব্রাশ করে দেব, এপিট ওপিট ভালো করে তেল ব্রাশ করে সেঁকে নিয়ে তুলে নেব। এরকমভাবে যদি শীতকালে এই ধনেপাতা সিজনে আপনারা পরোটা করে খেতে পারেন, খুব সুন্দর লাগে। আমরা তো সাধারণ পরোটা এরকম খেয়েই থাকি বাড়িতে, আটা বা ময়দার পরোটা। একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। আমি যেই প্রসেসে ধনেপাতার এই পরোটাটা করলাম, খুব সুন্দর টেস্ট কিন্তু, আর অসাধারণ লাগে খেতে। এই শীতের সময়ে তো জাস্ট জমে যাবে। আলুর দম বা কষা চিকেন যার সঙ্গেই খান, সস, টমেটো কেচাপ যে কোনো সাথে কিন্তু জমে যাবে। এরকমভাবে দেখুন সব পরোটাগুলোই কিন্তু আমি একে একে সেঁকে নেব। দেখুন কিছুটা গোল করেছি, কিছুটা এরকম তিন কোনা আকারে করে নিয়েছি। ধনেপাতার পরোটাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে নেব। আমি টমেটো সস আর তার সঙ্গে যেহেতু ধনেপাতার পরোটা সেই জন্য কিছুটা ধনেপাতা গার্নিশিংয়ের জন্য রেখে দিলাম। বন্ধুরা, আজকের এই ধনেপাতার পরোটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন বন্ধুরা। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।